আসসালামু আলাইকুম। এখন দুপুরবেলা আমি ছাদে এসেছি কিছু কলমি শাক তোলার জন্য। তো বাগানে এসে মনটা এত বেশি খারাপ হয়ে গেল। দেখেন আমার মিষ্টি কুমড়ার পাতাগুলো সব নুয়ে পড়েছে আর অনেক পাতা একদম শুকিয়ে ঝরঝরে হয়ে গেছে। এই যে করলার গাছ, করলা গাছের অবস্থাও খারাপ। ঢাকাতে এখন প্রায় চল্লিশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা। দুই মিনিটও যেখানে দাঁড়ানো যায় না, সেখানে গাছের পাতাগুলো যে কিভাবে এখনও বেঁচে আছে সেটাই। যাই হোক, আল্লাহ ভরসা সব অবস্থাতেই। আমি কলমি শাকগুলো আমি এর আগে যখন কিনেছিলাম, কিনে ভাজি করে যে গোড়ার দিকে যে ডালগুলো থাকে সে ডালগুলোতেই কিন্তু ছোট ছোট শেকড় থাকে, তো সেগুলো আমি না ফেলে দিয়ে সেগুলো আমি আমার এই ক্যারেটে লাগিয়ে দিয়েছিলাম যে পরের বার যেন আমার আর শাক কিনতে না হয়, সেজন্যে আমি আমার ডালগুলো সব লাগিয়ে দিয়েছিলাম। আজকে দুপুরবেলা কলমি শাক ভাজি করব, সেজন্যে আমার প্রয়োজন মতো আমি কলমি শাক তুলে নিচ্ছি। আর এই পাশে মিষ্টি কুমড়োর ডগাগুলো কলমি শাকের উপরে কিছুটা এসে পড়েছে। আমি তো বেশিক্ষণ আসলে ছাদে এই গরমের ভিতরে থাকা যাবে না দেখে রশি কেচি কেচিটা আনা হয়েছে, কিন্তু রশিটা আমি বাসায় রেখে এসেছি। এই যে আমার কলমি শাক তোলা শেষ, আমার এটুকুতেই হয়ে যাবে। এটাও আমি আরেকটা মিষ্টি কুমড়া লাগিয়েছি। জবা ফুলগুলো সবাই একদম মাথা নিচু করে আছে, এত প্রচণ্ড গরম, গরমে ঘামতে ঘামতে শেষ। মাশাল্লাহ, তারপরেও বাগানে আসলে অনেক আনন্দ লাগে। প্রচণ্ড গরম বাইরে। লেবুটা পেকে গেছে, লেবুটা তুলে নেই। শাকের সাথে যেহেতু লেবুটা লাগবে, যতই গরম হোক তারপরেও ফুল গাছগুলোর কাছে কিছু কিছুক্ষণ না দাঁড়ালে কিন্তু ভালো লাগে না। আর এই কাঠগোলাপটাতে আমার এবছরই প্রথম ফুল এসেছে। দেখেন মাশাল্লাহ কি সুন্দর রং, যেন শিল্পীর তুলি দিয়ে আঁকা রঙগুলা। এটাতেও কলি এসেছে।
আর এটা কাঠগোলাপ, এটা আমি একটা কাটিং বসিয়েছি, এটার রংটা খয়েরি, মাত্র পাতা বের হয়েছে। মিষ্টি কুমড়ার শাকগুলোর কি অবস্থা, হয়তো এই গরমে আর রাখা যাবে না, এগুলোকে আমাকে কেটে রান্না করে খেয়ে ফেলতে হবে, কারণ যে হারে গরম পড়ছে তাতে থাকবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।